আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ফরজ নামাজের সালাম ফিরিয়ে সব সময় এই সাতটি দোয়া পাঠ করুন, ইনশাআল্লাহ মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের সালাম ফিরিয়ে বিভিন্ন দোয়া পড়তেন। ফরজ নামাজের পর দোয়া কবুলের সময়, এই সময়টাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব দোয়া পড়তেন সেসব দোয়া পড়াই উত্তম। তবে প্রয়োজনে হাত তুলে নিজের জন্য দোয়া করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি তিনবার পড়তেন। এছাড়া তিনি আরও যেসব দোয়া পড়তেন এখানে তা উল্লেখ করা হলো। এক নাম্বার, আয়াতুল কুরসি পাঠ করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। আয়াতুল কুরসিটি হল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতটি পড়তে বেশি হলে এক মিনিট সময় লাগতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ মিনিট, দৈনিক চব্বিশ ঘন্টায় সময় থেকে পাঁচ মিনিট সময় ব্যয় করলে এ মহাপুরস্কার লাভ করা সম্ভব হবে। দুই নাম্বার যে দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তারই জন্য সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা, এবং তিনি সব বিষয়ে শক্তিমান। দোয়াটি পড়ার পাঁচটি ফজিলত বা মর্যাদা রয়েছে, আর তা হলো আল্লাহ তাআলা তাকে দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার কিংবা দশজন বন্দী মানুষকে মুক্ত করার সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা তাকে একশো নেকি দান করবেন। আল্লাহ তাআলা তার একশো গুনাহ মাফ করবেন। ওই দিনের জন্য তাকে শয়তানের আক্রমণ থেকে নিরাপত্তা দান করবেন। ওই দিন আল্লাহর কাছে এ ব্যক্তি ব্যতীত অন্য কেউ বেশি আমল পাবে না।
তবে যে ব্যক্তি এই দোয়াটি একশো বারের চেয়েও বেশি পাঠ করবে তার কথা ভিন্ন। তিন নম্বর দোয়াটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দিব কি? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চার নম্বরে যে দোয়াটি পড়বেন, হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার নিম্নের দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবেন। দোয়াটি হল রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। অর্থ, আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। পাঁচ নাম্বার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যে, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা নিম্নের ইস্তেগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে ইন্তেকাল করে, তবে সে জান্নাতি হবে। সাইয়্যিদুল ইস্তিগফারটি হল আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ছয় নাম্বার যে দোয়াটি পাঠ করবেন, হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর সাতবার নিম্নের দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। সাত নাম্বার যে আমলটি করবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার আর নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তার গুনাহগুলো সাগরের ফেনা রাশির মতো অসংখ্য হলেও তাকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আমল করার তৌফিক দান করুন। এই দোয়াগুলো ব্যতীত হাদিসে বর্ণিত আরও অসংখ্য দোয়া রয়েছে। এই দোয়াগুলোর পাশাপাশি অন্যান্য দোয়াগুলো পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক ফরজ নামাজের পর নিয়মিত এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করুন। আমিন।